আজ বাড়বে বৃষ্টি, দিনভর ভিজবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ একাধিক জেলা। কবে কমবে দুর্যোগ, কোন কোন জেলার উপর এই ঝড়ের প্রভাব পড়বে তা আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না কোথাও। আজ সামান্য বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত আর কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে। তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে চলতি সপ্তাহে। পশ্চিমের কোনো কোনো জেলায় সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। বৃহস্পতিবার থেকে এক ধাক্কায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের পার্বত্য তিন জেলায় আজ সামান্য বৃষ্টি হতে পারে। গত কয়েকদিনে ঝড় ও বৃষ্টির জেরে উত্তরবঙ্গেও কমেছে তাপমাত্রা, তবে এরপর ঊর্ধ্বমুখী হবে পারদ। আগামীকাল থেকে পরবর্তী তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তারপর পরবর্তী দু তিন দিন একই রকম থাকবে আবহাওয়া। উইকেন্ডে ফের বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার নাগাদ ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। এদিকে বাংলাদেশে আগামীকাল সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য।